আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সকালে ভেবেছিলাম একটু হালকা কিন্তু মজাদার কিছু খাই, তাই রান্না করলাম চাল ডাল মিশিয়ে একদম পাতলা খিচুড়ি। গরম গরম ওই পাতলা খিচুড়ি সকালের নাস্তার জন্য একদম পারফেক্ট। চলো একসাথে দেখি কিভাবে খুব সহজভাবে তৈরি করলাম আমার আজকের সকালের নাস্তা পাতলা খিচুড়ি চাল ডাল মিশিয়ে। তো এখানে তো দেখতেই পাচ্ছ আমি ডাল নিয়েছি, আর এখানে চিনি গুঁড়া চাল, সুগন্ধি চিনি গুঁড়া চাল যেটা ফ্রেশের, সেই চাল থেকে আমি হাফ হাফ কইটা চাল নিয়েছি, আর চাল যতটুকু নিয়েছি ডালও ততটুকু নিয়েছি। এখন আমি একটা পাতিল নিয়ে এই পাতিলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর, যদি ভিজিয়ে রাখা হয় তাহলে গ্যাসটা একটু খরচ কম হবে আর তাড়াতাড়ি ফুটে যাবে। আর যদি দেখা যায় সাথে সাথে বসিয়ে দেই তাহলে গ্যাস একটু বেশি লাগবে, আর আমাদের বাসা বাড়িতে সিলিন্ডারের গ্যাস, সেদিকে একটু তো বাঁচাতে হবে, তাই না? তো এখন আমি একটা পাতিলের মধ্যে চাল ডালগুলো নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর পানিতে ভিজিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য, আধা ঘন্টার জন্য, সরি, আধা ঘন্টার জন্য রেখে দেবো। 2 ঘন্টা যদি সময় থাকে রাখলে ভালো হবে, আর যদি সময় না থাকে তাহলে আধা ঘন্টাই যথেষ্ট। এবার আমি একটা পাতিলটা চুলার উপর বসিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এই পর্যায়ে এখন এই চাল ডাল মিশানো পানি দিয়ে যে বসিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো, বলক ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো এই পর্যায়ে বলক উঠে গেছে, দেখতেই তো পাচ্ছ। বলক ওঠার পর আমি এ পর্যায়ে দিয়ে দেবো হালকা একটু হলুদ, যেহেতু ডাল দিয়েছি কালারটা চেঞ্জ হওয়ার জন্য হালকা একটু হলুদ দিয়ে দেবো। হ্যাঁ, হলুদ দিয়ে এবার আমি কয়েকটা তেজপাতা দিয়ে দেব। আমার তেজপাতাগুলো কুটি কুটি করে কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আর কুচি করে আদা, কুচি করে আদা কেটে দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব যাতে চাল ডাল মিশিয়ে একসাথে মিশিয়ে ফুটে যায় সবগুলো। একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। দেখতেই তো পাচ্ছ পাতলা পাতলা মনে হচ্ছে, কিন্তু গাঢ় হয়ে যাবে যখন জাল হবে। আর পেঁয়াজ, আদা এবং হচ্ছে চাল ডাল সব যখন ফুটে যাবে তখন গাঢ় হয়ে যাবে। এই যে এই পর্যায়ে একটু নেড়ে ছেড়ে এখন আমি একটু ওগুলো হচ্ছে ডালডা দিয়ে দেব। ডালডা দিয়ে আবার নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আবার ডেকে দেবো যাতে ডালডাটা গলে যায়। এবং এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলে ডালটা গলে যাবে এবং চাল তো ফুটে গেছে প্রায়, অল্প একটু হয়ে গেলে হয়ে যাবে। এ পর্যায়ে দেখো আমি একটা ডাল ঘুটনি দিয়ে গুটে নেব। ডালটাও গলে গেছে। এই পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে গুটিয়ে নেব। যেভাবে আমরা ডাল ঘুটনি, ডাল দিয়ে গুটি, ডাল সিদ্ধ হওয়ার পর ডাল যেভাবে গুটি সেইভাবে ডাল এই খিচুড়িটা আমি গুটিয়ে নেব। তাহলে দেখা যাবে সব মিশে যাবে, এক হয়ে যাবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার সকালের এই সহজ পাতলা খিচুড়ি রেসিপি? তোমরাও ঘরে বানিয়ে ট্রাই করে দেখো আর কমেন্টে জানাও কেমন হলো। ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। এই যে দেখতে পাচ্ছ, হয়ে গেছে আমার খিচুড়ি রান্না। যতটুকু পাতলা মনে হচ্ছে, যখন আমি সার্ভ করে নেব আর হচ্ছে একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আর একটু শক্ত হয়ে যাবে, অতটুকু পাতলা লাগবে না। এই পর্যায়ে দেখো আমি এই পাতলা পাতলা খিচুড়ির সাথে আমি হচ্ছে পেঁয়াজু ভাজি করেছি আর হচ্ছে ছোলা ভুনা করেছি। ছোলা ভুনা দিয়ে আর পেঁয়াজু দিয়ে আমি এই পাতলা খিচুড়িটা খাবো। তোমরা তো দেখতেই পেলে। তো কেমন হলো আমাকে একটু জানাবে। রমজানের ইফতারির মতন হয়ে গেল, তাই না? এত বেশি মজাদার একটা নাস্তা সকালের। তো ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।